হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেওয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, অনেক দিন পর আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো আমাকে অনেকেই চিনেন, আবার চিনেন না। তো যাই হোক, সেই বিষয়ে আপনাদের সাথে পরে কথা বলবো। তো আজকে কিন্তু ক্যামেরার সামনে অনেকেই দেখতে পাচ্ছেন, আমার হাতের বাম পাশে আছে সাদ্দাম এবং সরি হাতের ডান পাশে আছে হচ্ছে সাদ্দাম এবং বাম পাশে আছে রঞ্জু এবং ওই পাশে আছে জাকির এবং ক্যামেরাতে আছে জমিন ভাই। তো আজকে এই জায়গায় মূলত আসার কারণ হচ্ছে আপনারা গত ভিডিও দেখছেন যে এই জায়গায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা কিন্তু ঘটছে এবং একটা উপসর্গ জাতি একজনের উপরে হাজির হয়। আমি ভিডিওটা দেখছিলাম যে রঞ্জুর উপরে একটা উপসর্গ জাতি হাজির হয়, তারপরে যাই হোক তারা এখান থেকে যে কোনোভাবে চলে যায়। তো যাই হোক, এই জায়গাটাই আমরা সমস্যার সমাধান দেওয়ার জন্য আজকে আসছি। তো যাই হোক, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলবো যে আসলে আমাদের কথার মাঝখানে কিন্তু অনেক সময় ভুল হয়ে থাকে, তো সকলেই আমাদের ক্ষমা করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভুলটা আসলে কোথায় হচ্ছে। অবশ্যই আমরা চেষ্টা করব পরবর্তীতে আমাদের এই ভুলগুলো সমস্যার সমাধান করার। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, সবাই আমাদের ছোট ভাই মনে করে আমাদের প্রোগ্রামগুলো দেখবেন আর কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে সেই উপসর্গ জাতিকে আমি আমার আসনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব এবং এই জায়গাটার সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে আগে যেমন এই জায়গায় মানুষ চলাফেরা করতো এবং এই বাগানের পাশেই হচ্ছে একটা বাড়ি আছে, তো ওই বাড়িতেও নাকি বিভিন্ন রকম সমস্যা হয়, তো যাতে ওই বাড়িতেও সমস্যা না করে এবং সমস্যা না হয় আমি সেই চেষ্টাই করব। জানি না যে আমাদের সাথে কি ঘটনা ঘটবে, তো হয়তো বা আমাদের সাথে ভালোভাবেই সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে, আবার না হলে সেটা আপনারা সব কিছু দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের ভিডিও সব সময় আপনারা দেখবেন। হয়তোবা দেখতেছেন যে আপনারা হয়তো কিছুক্ষণ দেখলেন আবার কিছুক্ষণ দেখছেন না, পুরো পুরো ভিডিও পুরোপুরি ভিডিও না দেখলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। তো আজকে কথা না বাড়িয়ে সম্পূর্ণ কাজে চলে যাব। তো সবাই আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকেই আপনারা ভিডিও দেখছেন সবাই একটা করে লাইক এবং কমেন্ট করে যাবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা জাকির, মোমবাতিগুলো তুমি জ্বালাই দাও।
হুম হুম ওইটা দিয়ে ওইগুলো গেল তারপর বাসা।
হ্যাঁ, সবাই মোমবাতিগুলো জ্বালাই দিয়ে যে কোনো এক জায়গায় বসে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা রঞ্জু, তুমি যেহেতু তোমার শরীরের উপরে গতকালকে একটা উপসর্গ হাজির হয়েছে, তো যাই হোক আমি তোমাকেই আসনের মধ্যে ডাকবো এবং তোমার শরীরে আমি সেই উপসর্গ জাতিকে ডাকবো। তো তুমি ভয় পাবে না তো?
না।
ভয় পাওয়ার কোনো দরকার কারণ নেই, আমি থাকতে কোনো কেউ ভয় পাবে না। তো আসনের মধ্যে তুমি প্রবেশ করো। ঠিক আছে, তোমরা বসে পড়ো।
এই তোরা কারা এখানে কেন আইছিস? এই এই এগুলো কি রে? এ তুই কি করতেছু? এ তুই কি করতেছু? এই কে কালকে শিক্ষা হয় নাই তোদের, আজকে আবার আইছিস? তোর খবর আছে।
আপনি আমার আমার সাথে কথা বলেন।
এই তোর সাথে কিসের কথা রে?
দেখেন, আপনি আসনের মধ্যে আসছেন, একটু শান্তশিষ্টভাবে বসেন, আমার সাথে কথা বলেন।
এই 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 তোর সাথে কিসের কথা?
আপনি আসনে আসছেন, আসনে সম্মান করেন।
এখানে কেন আইছিস বল? মালিক এখানে আইছিস কে?
দেখেন, আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন।
না তুই এখানে আইছিস কেন বল? এই কালকে তোকে ধরছিলাম, ছেড়ে দিছি, আজকে আর ছাড়বো না রে, তোদের সবগুলি খাবো, তোদের সবগুলি খাবো রে।
শোনেন, আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি আমার সাথে কথা বলেন।
এই যা এখান থেকে, যা এখান থেকে, যা যা এখান থেকে যা, এসব বন্ধ কর, এসব বন্ধ কর, সব বন্ধ কর, সব বন্ধ কর।
সে আপনি যা মন চায় তাই করেন। আপনি আসনে আসছেন, আসনে এসে আসনে আগে সম্মান করেন।
এ কিসের সম্মান করবো রে? যা যা, সর সর, সব বন্ধ কর, সর। এই এই কত কানে যাচ্ছে না রে? এই যাস না, এই যা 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 যা, এই যা যা যা, সর সর। এই এই এখানে আইছিস কে?
আপনি আমার কথা শুনবেন না।
সর। এই তোর সাথে কিসের কথা রে? এই তোর সাথে কিসের কথা?
দেখেন, আমি আপনার সাথে ভালোভাবে কথা বলতেছি, আপনি আমার কথার উত্তর দেন, না হলে কিন্তু আপনার অনেক দুঃখ হবে।
এই এই ভালো বিষয় রে। এই সর সর সরে, এই সর, এসব বন্ধ, এই এসব করে, এই এই এসব কি করতেছিস রে?
আমি চাচ্ছি না আপনার সাথে খারাপ ব্যবহার করি।
এই কে রে? এই এসব কে রে? এসব বন্ধ কর, সব বন্ধ, এই এই বন্ধ কর, বন্ধ কর। এই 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 কি রে বন্ধ করিস না কে?
ভয় পায় না, ভয় পায় না কেউ। আপনি আমার সাথে কথা বলেন,
সর না, তোর সাথে কোনো কথা নাই, সর সরে, এসব বন্ধ করে সর সর, যা, এসব সর সর সর,
সব কিছু বন্ধ করে চলে যাব, কিন্তু আপনি আমার কথা শুনুন। আর যদি আপনি কথা না শোনেন তাহলে কিন্তু আমি কিন্তু খুব খারাপ ব্যবস্থা করব কিন্তু।
এই এই এগুলো কি রে? এই এই বন্ধ করিস না কে? এই বন্ধ করিস না কে? এই তুই কি করবি রে? তুই এই কি করবি রে? সর সর সর, এই সর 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 সর, এই সর সর, এই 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 তোর সব কিসের কথা রে?
এই দেখেন, শোনেন, আমার কথা শোনেন, আপনি
তুই সর, তুই সর, সর, এই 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 সর সর, এসব বন্ধ কর, সব বন্ধ কর।
কথা শুনবেন না। আমি কিন্তু আপনার সাথে ভালো ব্যবহার করতেছি, আমি চাচ্ছি না আপনার সাথে খারাপ ব্যবহার করি। আপনি আমার কথা শুনুন, এই যে আমার দিকে তাকান।
এই এই তো ভালো করে করছিস তুই, সর সর, নাহলে সব করে খেয়ালাবো কিন্তু, সব করে খেয়ালাবো রে, সব করে খেয়ালাবো, সর, এসব বন্ধ কর, সর, যা সর।
আমিও কিন্তু আপনাকে ভালোভাবে বলছি যে আমার কথা শুনুন আপনি। সে আপনি মন চায় আপনি খান।
এই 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 সরিস না কেন? এই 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 বন্ধ কর, এই বন্ধ কর, এই এগুলো কি বন্ধ কর সব, এই সব বন্ধ কর, সব বন্ধ কর, সর, এই এই সর, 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 তোর সব খাবো রে, এই তোকেও খাবো রে।
আপনি আসন থেকে বের হয়ে দেখান তো, বের হয়ে চলে যান, আপনি আসন থেকে চলে যান। আপনার ক্ষমতাটা আমি দেখতে চাই, আপনি আসন থেকে বের হয়ে চলে যান দেখি।
এই এই সব বন্ধ কর, বন্ধ কর, সব বন্ধ কর, এগুলো কি রে, বন্ধ কর, বল, সব বন্ধ কর, সব সর রে।
শোনেন, আপনি ভালোভাবে বলতেছি, আপনি বসেন। আমার কথা শুনবেন না আপনি?
তোর সব কিসের কথা রে? তুই আমার জায়গায় কেন, তুই আমার জায়গায় কেন আইছিস?
আমার কত কথাই শুনবেন না? আমার কোনো কথাই আপনি শুনবেন না।
আমাকে কেন বিরক্ত করতেছিস তোরা? এই এই সর, সব বন্ধ কর। এই ভালো করে সর, সব সর।
এটা আপনার জায়গা হয় কিভাবে? এটা তো আপনার জায়গা না।
এই এটা আমার জায়গা, এটা আমার জায়গা, আমি বহু বছর ধরে এখানে বাস করি।
সে আপনি বহু বছর ধরে থাকেন ভালো কথা, কিন্তু এই জায়গা তো আপনার না, এই জায়গা তো মানব জাতি।
সর তুই, সর, সর, সর এখান থেকে সর। এই মানব জাতি কি? মানব জাতি আমার, আমার মানব জাতি আমার, আমি খাবো মানব জাতিকে, আমি খাবো।
ভাই
এই সর, সর, এই এই এগুলো বন্ধ কর।
আমি কিন্তু আপনাকে শেষবারের মতো বলতেছি যে আপনি কিন্তু থামেন। আপনি যদি এইরকম ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে কঠিনতম শাস্তি দেবো।
এই এই
কিন্তু
এই তুই কি করবি? তুই কি করবি রে?
আমি আমি কি করব আপনি সেটা কিন্তু কল্পনাতেও করতে পারবেন না যে আমি এই কাজটা করব।
সর সর, সব বন্ধ কর, সর।
আমার কথা শুনবেন না?
সর, সাত কোন কথা সর,
শেষবারের মতো বলতেছি আপনি আমার কথা শুনবেন না। আপনি কিন্তু এই যন্ত্রণা সহ্য করতে পারবেন না।
সর, সব বন্ধ সর, সর।
তোর সাথে অনেক এ করছি। আল্লাহু আকবার।
এই এগুলো কি দিছিস? এগুলো কি দিস? এই আমার গা চলে যাচ্ছে, এই আমার গা চলে যাচ্ছে রে, এই আমি সাধারণ রে।
বল, বল আমার কথার উত্তর দিবি, বল, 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 উত্তর দিবি নাকি? বল, বল, আমার কথার উত্তর দিবি, বল, বল, আমার কথার উত্তর দিবি। হ্যাঁ, আবার এরকম করতেছিস? আরো যন্ত্রণা সহ্য কর তুই, দেখি তুই কতক্ষণ এই জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারিস। ঠিক মতো বলতেছিস যে আমার কথার উত্তর দে, না হলে কিন্তু তোর অনেক। আমার কথার উত্তর দিবি নাকি বল? দিবি না? এত কি শাস্তি পাইছিস, তোকে আরো শাস্তি দিচ্ছি, দাঁড়া। মর, দেখ কেমন লাগে, বুঝে সহ্য কর। দেখি তুই কতক্ষণ সহ্য করতে পারিস তোর এই যন্ত্রণা। দেখি তুই সহ্য কর। তোর সাথে অনেক ভালো ব্যবহার করছি,
তোরা সব মরবি, তোরা সব মরবি রে, এই মরবি রে, এই মরবি রে, তোরা কি করতেছিস কর? এই সর, এই, এই সর, এই, এই সর, সর, সব সব কটা খেয়ে ফেলবো, সব কটা খেয়ে ফেলবো রে আমি, সব কটা ফেলবো না, তোর সাথে কোনো কথা নেই, সর, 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 তুই সর, সর, এই সর,
আবার এরকম করতেছি, আবার তাড়াতাড়ি করে করছি যে আমার কথার উত্তর দে, শান্তশিষ্ট ভাবে বয়। উত্তর দিবি না?
এই তো তাকায় দা, এই যে এটি দেখিস। আবার করিস মানে? হ্যাঁ বয় বয়, শান্তশিষ্ট ভাই বয়, বসবি না? বসে। এখনো বলতেছি বয়, শান্তশিষ্ট ভাই বয়, আমার কথার উত্তর দে।
তোর সাথে কোনো কথা নেই, সর সরে, তুই আমাকে বিরক্ত করিস না, সর সর।
এই দেখ, আমি যদি এর মধ্যে ঢুকি তাহলে কিন্তু তুই একবারে কিন্তু গণপিটুনি খাবি, বুঝতে পারছিস?
কালকে ছাড়ছি রে, আজকে আর ছাড়বো না রে।
এই বহুত বহুত বল, আমার কথার উত্তর দে। কল দিবি নাই ক দিবি? হ্যাঁ ক ক দিব? অবাধ্য হবি না আর? হ্যাঁ সত্য কথা বলতেছিস বল। আচ্ছা ঠিক আছে,
তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই কি মনে করছিস রে তোর সাথে আমি কথা কবো? সর তুই সর সর সর, খেয়ে ফেলবো রে, খেয়ে ফেলবো।
দেখ আমার সাথে কিন্তু বেয়াদবি করিস না।
এই সর সর, সব করে সর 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 সরে সর।
তুই তো অনেক ঘাড়তেরা রে, এই বলতেছিস এত শাস্তি পাওয়ার পরেও তুই যে এরকম করতেছিস।
তুই আমার সরে, এগুলো বন্ধ কর না। তোকে খাবো রে, তোকে খাবো, তোকে আমি আগে খাবো।
এই এই তাকাই, এই বয়, বারবার ওই দিয়ে কি আমার সাথে কথা কত তুই? দাঁড়া দাঁড়া, তোকে আমি দেখতেছি, ওয়েট কর,
আমার কাছে কথা কানে যায় না রে, এই আমার কথা কানে যায় না রে। সর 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 বলছে, সর সর সর। এই এই বন্ধ কর, এই সব বন্ধ কর। এই এই কি করিস, এই কি করিস তুই? এই এই
দেখতেছি তুই কথার উত্তর দিস কি দিস না।
এই সর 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 করে খাবে। এই খাবো, খাবো রে, আমি খাবো, খাবো, সকলে খাই ফেলাবো।
দর্শক কেউ কিছু মনে করেন না, পাশে একটা মিউজিক বাজতেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
এই সব বন্ধ কর, এই এগুলো বন্ধ কর, এই বন্ধ করতে পারবি নি।
যন্ত্রণা ভোগ কর, দেখি তুই কতক্ষণ যন্ত্রণা ভোগ করতে পারিস। এই যে আমি বসলাম, তুই যন্ত্রণা সহ্য কর, তুই কতক্ষণ দেখি তুই শাস্তি ভোগ করতে পারিস। যতক্ষণ তুই আমার কথার উত্তর না দিবি ততক্ষণ এই যন্ত্রণা ভোগ করতে থাকবি। দেখি তুই কতক্ষণ পারিস। আমি যাই করছি তুই এখন শাস্তি ভোগ কর। তুই তো অনেক কথাই বলছিস, আমি তোকে শুধু একটু তোকে দেখাচ্ছি যে তুই কি হয়। এখন তুই উত্তর দে, না হলে তুই শাস্তি ভোগ কর।
এই, কি দিল রে? এই, এই, আমার গা জ্বলে যাচ্ছে। এই, এই, বন্ধ কর, এগুলো বন্ধ কর।
কিচ্ছু বন্ধ হবে না, যতক্ষণ তুই আগে বল যে আমি আপনার কথার উত্তর দেবো ততক্ষণ আমাকে বন্ধ করবো, না হলে বন্ধ কর
তোর কথা সব শুনবো আমি, এগুলো বন্ধ কর, এগুলো বন্ধ কর,
না। তুই একবার বেয়াদবি করছিস আর আমি তো তোর কথা ইয়া করবো না।
আমি এগুলো বন্ধ কর, আমার গা জ্বলে যাচ্ছে রে,
না না না, তুই তুই এর আগেও বলতিস আমি সব কথা বলবো, কিন্তু তুই কোনো কথাই আমার উত্তর দিস না, তাই আমি বারবার এক ভুল করবো না। কো
বন্ধ কর, বন্ধ কর, আমার গা জ্বলে যাচ্ছে। তুই যা কোনটাই শুনবো আমি। ক, ক, তুই কি করছিস? ক।
সত্যি কথা বলছিস তো?
আমি সত্যি বলছি, তুই যা হ্যাঁ, এগুলো বন্ধ কর তাহলে।
সব কথার উত্তর দিবি?
আমাকে ছেড়ে দে।
এই যে তোকে যন্ত্রণা হাত থেকে বাঁচাই দিলাম, এখন তুই এই যে আমার যে কথাগুলো বলবো সেই কথাগুলোর উত্তর দে। দে আসনে সম্মান দে আগে, দে কথা বল। কি হলো? দে আসনের সালাম দে। আবার আবার কিন্তু একই ভুল করতে যাচ্ছিস, দিবি না? সত্যি বলছিস? আমি কিন্তু তোকে এখান থেকে বন্দি করে নিয়ে চলে যাবো কিন্তু। আমার কথার উত্তর দে। দেখ আমার কিন্তু ভালো লাগতেছে না, আমি চাচ্ছি না তোর সাথে আরো বেয়াদবি করি। ভাই দেখেন যে আসলে কি বলবো, এতটা শাস্তি দেওয়ার পরেও এই মানে এর মুখ দিয়ে দেখেন মানে লাল পড়তেছে, এত পরিমাণ শাস্তি দিছি, তারপরেও কিন্তু মানে আমার আমার কথার কোনো উত্তর দিচ্ছে না। ভাই একে কি বন্দি করে নিয়ে চলে যাব?
একে মনে হয় বন্দি করাই ভালো হবে, কারণ এ তো কোনো কথার জবাবই দিচ্ছে না ভাই। আর অনেক তেরা, মানে এতটা খারাপ জিন, মানে এর সাথে।
কালকে তো আমরা শুধু কোনো রকম জীবন বাঁচিয়ে নিয়ে গেছি
হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝতে পারছি তো এর সাথে আসলে একে এর চাইছিলাম একে এর শহরে পাঠাই দেওয়ার, না হলে এখান থেকে বিদায় করে বুঝ সুঝ দিয়ে আর কি ভালো করতে চাইলাম, কিন্তু এ সে মানে জাতির উপসর্গ জাতির নয়।
এর সাথে।
তাই একে এর সাথে কথা না বলে একে সরাসরি বন্দি করে নিয়ে চলে যাই।
এটাই ভালো হবে।
ভাই আপনারা সবসময় সতর্ক থাকবেন, ঠিক আছে? শোন, এই যে আমার দিকে তাকা, তোকে আমি শেষবারের মতো দুইটা কথা বলবো, যদি আমার কথা রাখিস তাহলে তোর জন্য ভালো হবে। তুই কিন্তু সারা জীবন সারা জীবন কিন্তু এটার মধ্যে বন্দি হয়ে থাক। তুই কি এটার ভিতর বন্দি হতে চাস?
না না
বন্দি হতে চাস না?
না, যা তোরা সব যা, আমার মতন আমার থাকতে দে।
তাহলে তাহলে আমার কথার উত্তর দে।
তোর সাথে আমার কোনো কথা না, তুই আমাকে ছাড়ি দে।
দেখ, আমি কিন্তু তোর সাথে কথা বলে তোকে কিন্তু এখান থেকে বিদায় করে অন্য জায়গায় পাঠাই দিতে চাচ্ছি, কিন্তু তুই আমার কথার উত্তর দিচ্ছিস না।
এটা আমার জায়গা, আমি এখানেই থাকবো।
তাহলে তুই আমার কথার উত্তর দিবি না, এখান থেকে যাবিও না।
না, তোদের সবগুলি খাবো, আমি এখানেই থাকবো।
ঠিক আছে, তাহলে সারা জীবন এইটার মধ্যে বন্দি থাক তাহলে।
বন্দি করবি না, সর সর।
ঠিক আছে, বন্দি করবো না, তোর কথাই রাখি তাহলে। তো ভাই একে বন্দি করে নিয়ে চলে যাই।
ভাই একে বন্দি করা ছাড়া তো আমার কোনো উপায় পাচ্ছি না, কারণ অনেক তেরা আর কি, এরকম তেরা জিন দেখিনি। তোমরা ফাঁক সারো, একটু ফাঁকে থাকো, ভয় পাও না।
ধরো কিরণ, ওঠা ওঠা ওঠা।
ও খাটাও, ওর খাটাও, বাইরে নাও, ও খাটাও।
তো আসলে কি বলবো, মানে আপনারা সবকিছু কিন্তু দেখলেন যে ওর মুখ দিয়ে কিন্তু লালা বের হয়েছে, তারপরেও কিন্তু এত পরিমাণ শাস্তি দিছি আমি, তারপরেও কিন্তু আমার কথার রাখে নাই, আমার সাথে কথা বলে নাই। তো যাই হোক, ওই যে কথায় আছে, যা যে যেমন ব্যবহার করবে তার সাথে সেমন ব্যবহার করতে হবে। তো যাই হোক, ওকে এখান থেকে একদম বন্দি করে নিয়ে গেলাম। আর আমি এই জায়গায় আসার পরেও দেখছি ঘুরে ফিরে যে আসলে আরও এখানে কোনো কিছু আছে কিনা। যদি তার সাথে কোনো কিছু মানে তার সঙ্গী যদি থাকতো তাহলে আমি অবশ্যই বুঝতে পারতাম। তো এই শুধু একাই থাকতো, আর এ শুধু এটা না, দেখা যাচ্ছে যে অনেক এই যে আশেপাশে মানুষ আসে, ওই কিছু কিছু মানুষের অনেক সমস্যা করছে। তো যাই হোক, আজ থেকে এই জায়গাটা মুক্ত হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আগামীকালকে নতুন একটা জায়গায় গিয়ে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলে দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তাহলে আমরা দ্রুত এখান থেকে চলে যাই।